সম্মানিত দর্শক মণ্ডলী, MF Bangla টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজ থেকে শুরু হলো MF Bangla টিভির নিয়মিত আইন বিষয়ক অনুষ্ঠান আইন আদালত। আমরা জানি আমাদের জীবনের সব কিছুই আইনের অন্তর্ভুক্ত, কিন্তু আমাদের সামাজিক জীবনে আইনগত ভুল ধারণার কারণে নানান রকম আইনগত বিভ্রান্তিতে আমরা ভুগে থাকি। অনেক বিষয়ে আমাদের না জানার কারণে অনেক সময় আমরা আইনগত ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি, অথবা পারস্পরিক আইনগত বিরোধের সময় আমরা নানান রকমের বিভ্রান্তিতে ভুগি। আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত কিছু আইনগত বিষয়, যে বিষয়গুলো সম্পর্কে আমাদের অজ্ঞতা রয়েছে অথবা আমরা জানি না। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব সেই ধরনের আইনগত ভুল বা বিভ্রান্তি সম্পর্কে বের হয়ে এসে আপনারা যেন আইনগতটা স্বচ্ছ ধারণা পেতে পারেন, আমাদের মধ্যে যেন আইনগত ভুল বোঝাবুঝি না হয়, বিভ্রান্তিমূলক আইনগত কোনো সিদ্ধান্ত আমরা না নেই, সেই উদ্দেশ্যে আমরা প্রত্যেকটি পর্বে, এই অনুষ্ঠানের প্রত্যেকটি পর্বে আমরা চেষ্টা করব আপনাদের আইনগত স্বচ্ছ ধারণা দেওয়ার জন্য। সুধী দর্শক, সুতরাং এই অনুষ্ঠান আপনাদের অনুষ্ঠান, আপনাদের মঙ্গলের উদ্দেশ্যে অনুষ্ঠান। তাই আমরা প্রত্যাশা করব আমাদের প্রত্যেকটি পর্বে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের যে কোনো রকমের সমালোচনা, যে কোনো ধরনের আলোচনা এবং অনুষ্ঠান সম্পর্কে যে কোনো ধরনের মতামত বা পরামর্শ এই অনুষ্ঠানে অত্যন্ত সাদরে গৃহীত হবে। সম্মানিত দর্শক, আইন আদালত এই অনুষ্ঠানে প্রত্যেকটি পর্বে আমার সঙ্গে দুজন বিশিষ্ট বিজ্ঞ আইনজীবী উপস্থিত থাকবেন। যথারীতি আমাদের আজকের পর্বেও দুজন বিশিষ্ট এবং বিজ্ঞ আইনজীবী উপস্থিত আছেন। আমার ডান দিকে আছেন বিজ্ঞ এবং বিশিষ্ট আইনজীবী জনাব আব্দুর রশিদ মোল্লা এবং আমার বাম দিকে আছেন জনাব মোহাম্মদ গুলজার হোসেন। সম্মানিত দর্শক, দেনমোহর পরিশোধ সংক্রান্ত আলোচনায় আজকে আমরা প্রথমে আলোচনায় যাব উপস্থিত বিশিষ্ট আইনজীবী জনাব আব্দুর রশিদ মোল্লার কাছে। তো জনাব আব্দুর রশিদ মোল্লা, দেনমোহর পরিশোধ সংক্রান্ত বিষয়ে আমাদের সমাজে লোকদের মাঝে নানান রকমের বিভ্রান্তি থাকে, কখন দেনমোহর পরিশোধ করতে হবে এ বিষয়ে তারা এক একজন এক এক রকমের ধারণা পোষণ করে থাকে। তাই আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আসলে দেনমোহর কখন পরিশোধ করতে হয়?
ধন্যবাদ আপনাকে অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। দেনমোহর আসলে দুই ধরনের, একটি হচ্ছে তলবানা দেনমোহর, আরেকটি হচ্ছে বিলম্বিত দেনমোহর। এই তলবানা দেনমোহর স্ত্রী যখনই দাবি করবে তখনই স্বামীকে পরিশোধ করতে হবে। আর বিলম্বিত দেনমোহর কাবিননামায় উল্লেখ থাকতে হবে যে কখন এটা পরিশোধ করা যায়। যদি উল্লেখ না থাকে সেক্ষেত্রে স্বামীর মৃত্যুর পরে অথবা ডিভোর্সের পরে স্ত্রীর দাবি করতে পারে। তবে এই কথাটাও মনে রাখতে হবে, বিলম্বিত দেনমোহর কাবিননামা উল্লিখিত সময়ের আগে অথবা স্বামীর মৃত্যুর আগে অথবা বিবাহ বিচ্ছেদের আগে স্ত্রী দাবি করতে পারবে না।
আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা যাচ্ছি জনাব গুলজার হোসেনের কাছে। জনাব গুলজার হোসেন, আপনার কাছে আমার জানার বিষয় হচ্ছে, এই যে তলবি দেনমোহর, এই তলবি দেনমোহর কখন পরিশোধ করতে হয়?
ধন্যবাদ আপনাকে, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন এর জন্যে। তলবি দেনমোহর স্ত্রী যে কোনো সময় স্ত্রী আপনার চাওয়া মাত্র তাকে পরিশোধ করতে হবে। সেটা আপনার বিবাহ বাসরের সময় বা মনে করেন স্বামীর সাথে সহবাসের পূর্বেও সে দাবি করতে পারে। এখানে মূল কথা হচ্ছে স্ত্রীর উপরে নির্ভর করতেছে সে কখন এটা দাবি করবে। সে যখনই দাবি করবে তখনই আপনার স্বামী দিতে তাকে বাধ্য এবং তখনই এটা সম্পূর্ণ হবে।
আপনাকে অনেক ধন্যবাদ জনাব গুলজার সাহেব। আমরা আবার আসবো জনাব আব্দুর রশিদ মোল্লা সাহেবের কাছে। আপনাকে এখন প্রশ্ন হচ্ছে, কাবিননামায় যদি তলবি বা দেনমোহর এই কথাগুলো উল্লেখ না থাকে তাহলে কি হবে?
কাবিননামায় যদি তলবি অথবা বিলম্বিত কোনোটাই যদি উল্লেখ না থাকে সেক্ষেত্রে তলবি বলেই গণ্য হবে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আবার আসছি জনাব গুলজার সাহেবের কাছে। গুলজার সাহেবের কাছে আমার প্রশ্ন হচ্ছে, যদি বিবাহের সময় কোনো কারণে দেনমোহর নির্ধারিত না হয় বা ধার্য করা না হয় সেক্ষেত্রে কি হবে?
ধন্যবাদ, আপনি একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন করেছেন। যদি বিবাহের সময় দেনমোহরটা ধার্য করতে না পারে, পরবর্তীতে স্ত্রী এবং স্বামী উভয় পক্ষের অভিভাবক বসে এটা আবার পুনর্নির্ধারণ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক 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 ধন্যবাদ আপনাকে।
আব্দুর রশিদ মোল্লা সাহেবের কাছে আবার প্রশ্ন, সেটা হচ্ছে দেনমোহর পরিশোধটা কিভাবে করতে হয়, মানে অর্থ বা সম্পদ, এই বিষয়ে জানতে চাচ্ছি কিভাবে পরিশোধ করতে হয়।
দেনমোহরটা সাধারণত নগদ অর্থ দিয়ে পরিশোধ করাটাই উত্তম।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে যদি কোনো স্বামী তার নগদ অর্থ বিনিময়ে দেনমোহর পরিশোধ করতে না পারেন বা সমস্যা সৃষ্টি হয়, সেক্ষেত্রে তিনি সম্পদ, তার যে সম্পত্তি আছে সেগুলো সে পরিশোধ করতে পারবেন। তবে ইদানিং এই বিষয়টাও আমাদের কাছে অনেক নতুন নতুন সমস্যা বা নতুন নতুন প্রশ্ন আসতেছে যে অনেক স্বামী তাকে দেনমোহর পরিশোধ করার জন্য স্ত্রীর নামে তার জমি, বাড়ি, ফ্ল্যাট লিখে দেন, কিন্তু পরবর্তীতে দেখা গেছে স্ত্রী আবার ওইটাকে সে এই হিসেবে নিয়ে নেন, সে গিফট হিসেবে বলেন যে বলে যে আমার দেনমোহর বাকি রয়ে গেছে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে যারাই আপনারা সম্পদ বা সম্পত্তি দিয়ে এই দেনমোহর পরিশোধ করতে চান, অবশ্যই সেখানে দেনমোহর শব্দটা যেন উল্লেখ থাকে, এটা হচ্ছে আমার সাজেশন।
দর্শক মণ্ডলী, বিষয়টা আমি আরেকটু পরিষ্কার করছি জনাব আব্দুর রশিদ মোল্লা সাহেবের আলোচনার প্রেক্ষিতে, যে অনেক সময় টাকা দিয়ে বা নগদ অর্থে যদি দেনমোহর পরিশোধ করা না হয়, সেই ক্ষেত্রে সম্পদ বা সম্পত্তি দিয়ে যদি আমরা দেনমোহর পরিশোধ করতে যাই, তাহলে পরিষ্কার মনে রাখতে হবে যে এটা লিখিত থাকতে হবে যে এই সম্পদ বা এই সম্পত্তি তাকে আমি দেনমোহর হিসেবে পরিশোধ করতে যাচ্ছি বা পরিশোধ করছি। সেটা যদি উল্লেখ না থাকে তাহলে অনেক সময় স্ত্রী সেটা অস্বীকার করতে পারেন এবং নতুন করে আবার দেনমোহর দাবি করতে পারেন। সম্মানিত দর্শক, আজকের পর্বের আমরা আলোচনার প্রায় শেষ প্রান্তে পৌঁছে গেছি। আজকের যে মূল আলোচনাটা ছিল দেনমোহর পরিশোধ, আমি এই পূর্ণাঙ্গ আলোচনাটার একটা সারাংশ আমি আবার আপনাদের জ্ঞাতার্থে পরিষ্কার করছি। আমরা আজকে জানতে পারলাম যে দেনমোহর হয় দুরকম, একটি হচ্ছে বিলম্বিত দেনমোহর, আরেকটি হচ্ছে তলবি দেনমোহর। আমরা একটু পরিষ্কার ধারণা নেওয়া দরকার যে তলবি দেনমোহর কোনটি। তলবি দেনমোহর হচ্ছে বিবাহের সময় বা বিবাহের পরে যে কোনো মুহূর্তে স্ত্রী যে দেনমোহর দাবি করেন এবং সঙ্গে সঙ্গে স্বামীকে সেটা পরিশোধ করতে হয়, অর্থাৎ স্ত্রী চাহিবা মাত্র যে দেনমোহর পরিশোধ করতে হয় সেটাই হচ্ছে তলবি দেনমোহর। আর বিলম্বিত দেনমোহর হচ্ছে সেটা যে দেনমোহরটি পরিশোধের সময়টা কাবিননামায় উল্লেখ থাকে। আর যদি কোনো কারণে কাবিননামায় সময়টা উল্লেখ না থাকে তাহলে সেক্ষেত্রে যদি স্বামীর মৃত্যু হয় অথবা বিবাহ বিচ্ছেদ হয়ে যায় তখন স্ত্রী দাবি করতে পারে। তবে একটা বিষয় পরিষ্কার হতে হবে, সেটা হচ্ছে কাবিননামায় যে সময়টা উল্লেখ করা হয়েছে সেই সময়ের আগে অথবা স্বামীর মৃত্যুর আগে অথবা বিবাহ বিচ্ছেদের আগে বিলম্বিত দেনমোহর স্ত্রী কিন্তু দাবি করতে পারে না।
এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে যে যদি কোনো কারণে দেনমোহর পরিশোধ করা না হয় বা ধার্য করা না হয় বিবাহের সময়, তাহলে বিবাহের পরে যে কোনো সময় উভয় পক্ষের গার্জিয়ান বসে আবার এই দেনমোহরটা নির্ধারণ করে নিতে পারেন, যদি নির্ধারিত না থাকে। এবং আমরা আরেকটা বিষয় জানলাম, সেটা হচ্ছে যে দেনমোহর নগদ অর্থেও পরিশোধ করা যায়, আবার সম্পদ বা সম্পত্তি দিয়েও পরিশোধ করা যায়। সুধী দর্শক, দেনমোহর মুসলিম পারিবারিক জীবনের, মুসলিম বিবাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বা শর্ত। তাই দেনমোহর পরিশোধ সংক্রান্ত হোক অথবা দেনমোহর সংক্রান্ত যে কোনো জটিলতার বিষয়ে আমাদের পরিষ্কার বা স্বচ্ছ ধারণা থাকা আমাদের উচিত। এই সম্পর্কে কোনো জটিলতা সৃষ্টি হলে আপনারা অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনারা যে কোনো ধরনের মতামত, যে কোনো ধরনের প্রশ্ন অথবা যে কোনো ধরনের আইনগত সমস্যা নিয়ে আমাদের MF Bangla টিভির সঙ্গেও আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যে কোনো প্রশ্ন, যে কোনো মতামত আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে গ্রহণ করব। আপনারা আমাদের MF Bangla টিভির কমেন্টস বক্সে গিয়ে প্রশ্ন করতে পারেন এবং আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উপর ভিত্তি করে আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরি করতে। আগামী পর্ব পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।